কাঠবাদাম বা আমন্ড বাদাম খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। এতে আছে প্রচুর পরিমাণে মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস, ফাইবার, নানাবিধ vitamins, protein, omega three fatty acid, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয় এবং হিতকারী। নিয়মিত যদি এই বাদামটি আমরা সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে খেতে পারি তাহলে কিন্তু অনেক প্রকার রোগবালাইয়ের হাত থেকে রক্ষা পাবো। এই বাদামটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। বন্ধুরা, এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা চোখের যে কোনো সমস্যার সমাধান করতে সক্ষম। চোখের সমস্যা হলে ডাক্তার দেখাবার পাশাপাশি অবশ্যই বাদামটি আপনারা খাবেন, তাহলে কিন্তু উপকৃত হবেন। ডায়াবেটিস রোগীদের পক্ষে কিন্তু বাদামটি খুবই উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটি সক্ষম, তাই ডায়াবেটিস পেশেন্টরা এই বাদামটি সঠিক পরিমাণে অবশ্যই নিয়মিত খাবেন। এছাড়া এই বাদামটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, খারাপ কোলেস্টেরলকে কম করে, আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এটি কিন্তু ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে থাকে। বন্ধুরা, নিয়মিত বাদামটি যদি আমরা খেতে পারি তাহলে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির থেকেও আমরা রক্ষা পাব। বন্ধুরা, এছাড়া এটি কিন্তু আমাদের ত্বকের যৌবন ধরে রাখতে সাহায্য করে থাকে। বাদামটি যদি আমরা নিয়মিত খাই তাহলে ত্বক খুব সুন্দর থাকবে। এছাড়া এই বাদাম মিশ্রিত যে তেল, সেটি কিন্তু ত্বকে লাগালে খুবই উপকার পাবো আমরা। বন্ধুরা, এছাড়া এই বাদামটি আমাদের চুলের স্বাস্থ্য ভালো রাখে, চুলের অকাল পক্কতা রোধ করে, চুল পড়া বন্ধ করে। এছাড়া এই বাদামের তেলও আমরা চুলে লাগাতে পারি, তাহলে কিন্তু চুল হবে খুব সুন্দর এবং স্বাস্থ্য জলে ঝলমল। বন্ধুরা, এছাড়া এই বাদামটি প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ, যা রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করতে সক্ষম এবং এটি ক্যালসিয়াম সমৃদ্ধ হওয়াতে আমাদের হাড় মজবুত করে, হাড় ক্ষয় রোধ করে থাকে। হাড় সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আমরা সমাধান পেতে পারি এই বাদামটি খেয়ে। আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে এই কাঠবাদাম বা আমন্ড বাদাম। তাই নিয়মিত সকলের পক্ষে কিন্তু এটি খাওয়া খুবই জরুরি। এছাড়া মস্তিষ্কের টনিক হিসেবেও কিন্তু এই বাদামটি কাজ করে থাকে। নিয়মিত এই বাদামটি সঠিক পরিমাণে যদি আমরা খেতে পারি তাহলে কিন্তু আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটবে, আমাদের নার্ভ ভালো থাকবে এবং ভবিষ্যতে যে ভুলে যাওয়া রোগের একটি সম্ভাবনা থাকে সেটি কিন্তু থাকবে না। বন্ধুরা, তবে এই বাদামটি সকলের পক্ষে কিন্তু হিতকারী নয়। যাদের এই বাদামে অ্যালার্জি আছে তারা এটি খাবেন না এবং যাদের শরীর অত্যাধিক পরিমাণে মেদবহুল তারা বাদামটি খাবেন না এবং যাদের কোলেস্টেরলের মাত্রা অত্যাধিক পরিমাণে আছে তারা কতটুকু খাবেন তা ডাক্তারের কাছ থেকে অবশ্যই জেনে নেবেন। এছাড়া বন্ধুরা, এই বাদামটি খাওয়ার সঠিক পরিমাণ হলো গরমকালে চার থেকে পাঁচটি এবং শীতকালে আট থেকে দশটি, এর থেকে বেশি কখনোই খাবেন না। আর বাদামটি রাতের বেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা উঠে খালি পেটে চোকলা ছুলে সাদা অংশটি খাবেন, তাহলেই কিন্তু এর সম্পূর্ণ উপকারিতা পাবেন। আর বাদামটি খাবেন সকালবেলা খালি পেটে অথবা ব্রেকফাস্ট করবার সময় সর্বাগ্রে, তাহলেই কিন্তু এর সম্পূর্ণ উপকারিতা আপনারা পাবেন। তবে বিতর্ক আছে, এই বাদামটি আপনারা শুকনোও খেতে পারেন, তাহলেও এর সম্পূর্ণ উপকারিতা আপনারা পাবেন। তবে যাদের হজমে সমস্যা আছে তারা বাদামটি ভিজিয়েই খাবেন, তাহলে কিন্তু এর হজম খুব দ্রুত হবে। আর শুকনো যদি খান তাহলে বাদামটি খাবার পরে একটু বেশি করে জল খাবেন, তাহলে কিন্তু হজম ভালোভাবে খুব দ্রুত হবে। বন্ধুরা, এছাড়া আপনারা এই বাদামটি সঠিক পরিমাণেই খাবেন, আর অত্যাধিক পরিমাণে কখনোই খাবেন না। অত্যাধিক পরিমাণে খেলে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। বন্ধুরা, ভিডিওটি থেকে অবশ্যই আপনারা কিছু সঠিক ইনফরমেশন পেয়েছেন, আশা করি একটু হলেও উপকৃত হয়েছেন বা উপকৃত হবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।